কাকা খেয়েছ?
হ্যাঁ, ও এখন ব্লগ করছে।
এখন ঘুরতে বেরিয়েছি আমরা, এখন কোথায় যাবো আমরা নিজেও জানি না। তো গাইজ এখানে আলামিন আর সুমন আগে, আর এখানে রাহুল। তো আমরা এখন রাস্তায় রওনা দিয়েছি, আমাদের জন্য বাস দাঁড়িয়ে আছে।
সো গাইজ আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে চারটের সময়, কিন্তু এখন সাড়ে পাঁচটা বাজছে আর সকালও হয়ে গেছে। সো চলো সকাল হয়ে গেছে, এবার বেরিয়ে যাওয়া যাক।
কতটা হিসু কতটা হিসু করলি? সবাইকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, সব ভুঙ্গলা ভিজিয়েছিস তো ঠিক করে, বাতাল করে দিছিস তো?
बड़ा हरामी हो बेटा।
গাইজ এখানে আমাদের এখন ল্যান্ডিং করানো হয়েছে, তো এখানে এবার খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে, তারপর আমরা আবার রওনা দেবো নতুন কোনো জায়গার দিকে। সো গাইজ এখানে এখন আমাদের রান্না বান্না চলবে। আমাদের রান্নাদার শিবশম্ভু, এদিকে আমাদের দাদা হেল্পার, এইদিকে সব প্রচুর সব গাইজ লোক আছে। এই যে আমাদের এখানে পিকনিক স্পট, ঠিক আছে, এখানে সব বন্দোবস্ত করা হয়েছে। সো আমাদের এখন খেলা আরম্ভ হবে। এখানে আমরা এখন জল আনতে যাচ্ছি, এখন দেখা যাক জল কোথায় পাওয়া যাবে। কিন্তু এগুলো তো সব ভর্তি নিয়ে এসেছিলাম, খালি কি করে হয়ে গেল? সাসুকা গরম লেগে গেল। তো গাইজ এখন আমরা মানে জল খুঁজে পাচ্ছি না, রান্না বান্না হবে তো বুঝতে পারছো। আর এদিকে প্রচুর গাইজ লোক আছে, এখন জল আনতে যাচ্ছে। সো গাইজ এখানে এখন আমাদের জল ভরা হচ্ছে, ঠিক আছে। এই যে বাড়ি, আর ওই যে কাকু দাঁড়িয়ে আছে আমাদেরকে জল দিচ্ছে, খুবই ভালো লোক। সো গাইজ এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটাতে মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর যত বাড়ি সব এই মেশিনটা দিয়ে সব ঢালাই হয়েছে, ঠিক আছে। এখন এটা এখানে রাখা হয়েছে, কাজ ফাজ হয় না আর, পারলে তোমরা এসে নিয়ে যেতে পারো। আমাদের ফজি ভাই আসছে, প্রচুর কাজ করছে, প্রচুর পরিশ্রম। এই এই ছেলে তিনটার কোনো কাজ নাই, শুধু মানে অকাজ, কোনো কাজের মানে নাই সবসময় এইদিকে। এ তোদের কাজ নাই, বাসে কি খবর তোদের? কাজ নাই, এখানে এত কাজ পড়ে আছে।
এলা ভাই জল।
Thank you দাদা।
দেখ কেমন শান্তিনিকেতনের জল খেয়ে শান্তি শান্তি ফিল আসছে। লাই কেমন টেস্ট? এখন এখানে ডিম ছাড়ানো হচ্ছে, এই ডিমগুলা সুন্দর করে ছাড়াইস বেশ রাহুল। সো গাইজ আমরা একটু ঘুরতে গেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, ঠিক আছে। সো ফাইনালি এবার আমরা আমাদের আবার ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে। মানে এই যে সেইটা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই মেশিন, আর এখানে প্রচুর সব চাকরিম্যান আছে, ঠিক আছে। এখানে প্রচুর গাইজ লোকও আছে, সব খাওয়া দাওয়া চলছে। খাও খাও, তোমরা পরিবেশন করো তারপর। হ্যাঁ লাস্টে খাবো না, আমরা কখন খেলাম, আমরা তো এখন আসছি। একা একা খেয়েছিস? খা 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 খা, একা একা খেয়েছিস? খা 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 খা। কি ব্যাপার রাহুল দা, একা একা খেয়েছো? তাপস কাকা খেয়েছো?
হ্যাঁ, ও এখন ব্লগ করছে। সহ্য হয়।
ওই তো তোমার পাশে একজন না দিয়ে খেয়েছি। খেয়েছিস? ও তো খেয়েছিস। তাপস কাকা খাই দে। বাবু পাপু মেনু কি কি আছে মুড়ির?
এটা হলো বিদেশি হাঁসের ডিম, আপেল, পেঁয়াজ।
হ্যাঁ আচ্ছা, আর আচ্ছা
তিরিশ টাকায় ঘুগনিটা দিয়েছে, ঠিক আছে, মানে পরোটাটা দেয়নি, তার বদলে মুড়ি দিয়েছে।
আচ্ছা কে আচ্ছা আচ্ছা আচ্ছা।
আনলিমিটেড মুড়ি।
আর আমাদের দুপুরের খাবার মেনু আইটেম কি আছে গাইজ? এখন আমাদের রান্না বান্না চলছে।
Hello guys.
তো গাইজ আমরা এখন ঘুরতে বেরিয়েছি, এখন জানি না, আচ্ছা একটু ভালোবাসা তো একটু ভালোবাসা। এখন ঘুরতে বেরিয়েছি আমরা, এখন কোথায় যাবো আমরা নিজেও জানি না, যেদিকে মন হচ্ছে সেদিকে চলে যাচ্ছি। কি রে দেখে তো মাল লুকায়, সেদিনকার মতন হয়ে যাবে। আমরা কিন্তু চু চালা গাড়ি যাবো না, আর শর্টকাটে চলে আসবে। হাই গাইজ, হাইটা এমনি কইতে কইতে হয়। সব তাড়িয়ে যাও, পালাও পালাও, এইটা হলো সেই রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে খুব ঘোরাঘুরি করতো। কুল খেতো, এত মিষ্টি কুল তার ঝিটি জানে না। সো গাইজ আমরা এখন bong luchchaর বাড়ি মানে যাওয়ার প্ল্যান করছি। এখানে দেখতে পাচ্ছ আমাদের বিএমডাব্লিউ এখানে দাঁড়িয়ে আছে, এখানে বিএমডাব্লিউর ভাড়া হচ্ছে কিরকম কি সেটা এখন ডিসাইড হচ্ছে।
বলছি দাদা, ঘড়িটা ডান হাত ডান হাতে পড়লে ভালো লাগে না বাঁ হাতে?
তো আমরা যা তোমার নুনটুতে পড়ে নাও। সো এখন আমরা যাবো bong luchchaর বাড়ি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। দেখি এখন যাওয়া না হতেও পারে, কিন্তু দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? So guys let's go. ভালোবাসা সত্যি।
I love you two সোনা। সো গাইজ এটা আমার ভাই আমাকে দিল ভালোবেসে, খুবই সুন্দর ফুল। এই ফুলটার নাম কি তোমরা কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে? সো আমরা এখন মেলার দিকে বেরিয়েছি, মেলা দেখতে যাব, বাট মেলাটা কোন দিকে? সো গাইজ এখন আমরা বেরিয়ে পড়েছি মেলার দিকে, মানে মেলা দেখতে যাব, ঠিক আছে? মেলা আমিও দেখবো না, তোমরাও দেখবে, ঠিক আছে? তো চলো মেলার দিকে যাই, আর মেলাতে কি রকম মেলা বসেছে, কি রকম টাইপের সব দেখতে পাবে তোমরা সব। আমরা যাই ওখানে, তারপর তোমরা সবই দেখতে পাবে। তো চলো এখন রাস্তায় আছি আমরা, মেলাতে পৌঁছাই, তারপর তোমাদেরকে মেলাটা ঘুরে সব দেখাবো কীরকম টাইপের কি মেলা হয়েছে না হয়েছে। প্রথমবার আসছি, এর আগে এসছি একবার, কিন্তু সেভাবে ঘোরা হয়নি, বাট মেলাতে এইবার প্রথম, ঠিক আছে? তো চলো মেলার দিকে যাই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইজ আমাদের এখানে দুজন হারিয়ে গেছে, এখন আমরা খুঁজছি, জানি না এখন কখন খুঁজে পাবো। এ ভেতরে আছে, ভেতরে দেখতে হবে, চলো চলো ভেতরে যাওয়া যাক, দেখি খুঁজে পাই কি পাই না।
जब से तेरे नैना मेरे नैना।
সো গাইজ এরা হারিয়ে গিয়েছিল, এই যে এই মালটা আর এই মালটা হারিয়ে গিয়েছিল। কোথায় গেছিলাম মাল দুটো? আমরা নাঙ্গরতলায় চাপবো এখন, একটা রানিং আছে ওই দিকটা ঘোরে না ভাই, এত কিছু তো চাপলে ভাই। গাইজ এরা এখন চান করবে, বুঝতে পারছো, এখন দাঁড়িয়ে আছে। কে আগে চান করবে? বাপু চান করবে এখন, বুঝতে পারছো।
হ্যাঁ
এখন তিনটে বাজছে, আর এদিকে আমাকে সব এসব মাল করে সব ধরতে দিয়েছে। আমার চান করা হয়ে গেছে, ঠিক আছে।
এ তুমি আরে নাই
সো আমার চান টান করা হয়ে গেছে, এবার আমি খেতে পালালাম তাহলে।
পড়বি না বলেছি রে শঙ্কু গাম ঝালে যদি না পালাই যে চান
এ বাপু আসছি রে,
তোমার নামো নামো কি বলছিলে?
বলছি খেয়ে আসি তাই বলছি।
মাথায় মারবো।
প্রচুর লাইন রে ভাই, ফোনে চার্জ শেষ জানো।
আরে ওই বলে অপু তুমি আর
<laughs> সো গাইজ, আজকের জন্য ব্লগটা এতটুকুই ছিল। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? আর আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, এখন আমার চার্জ ফোনে সাত পার্সেন্ট রয়েছে, তো আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবে। তো চলো আজকের জন্য এতটুকুই।
मेरे तो एल लग गए। हा।